শেখ, আমি ইপিজেডে চাকরি করি, এখানে চোখের হেফাজত করা প্রায় অসম্ভব এবং কাজের প্রয়োজনে অনেক মিথ্যা কথাও বলতে বাধ্য হই। তাই আমি বেশ কিছুদিন ধরে এই চাকরিটা ছেড়ে দিতে চাচ্ছি, কিন্তু রিজিকের ভয়ে ছাড়তে পারছি না। আবার আমার পিতামাতাও চাচ্ছে না যে আমি চাকরিটি ছেড়ে দিই, কারণ আমারও আমার ফিউচার নিয়ে দুশ্চিন্তায় আছেন। শেখ, আমি খুব সিদ্ধান্তহীন অবস্থায় ভুগছি, এই মুহূর্তে আমার কি করণীয়? তো এখানে নজর হেফাজত করতে পারতেছেন না, এটা এই একটা বড় সমস্যা। সেখানে নারী পুরুষের ফ্রি মিক্সিং সেখানে আছে এবং সেখানে মিথ্যা কথা বলতে হয়। তো যদি যতক্ষণ পর্যন্ত আপনার বিকল্প ব্যবস্থা হবে না, যতক্ষণ আপনার বিকল্প কোনো ব্যবস্থা হবে না, আপনার উচিত হচ্ছে বিকল্প ব্যবস্থার সন্ধান করা। যেহেতু এখানে নারী পুরুষের সমাগম, নজর হেফাজত করা যাচ্ছে না এবং মিথ্যা কথা বলতে হচ্ছে, তো জরুরা হিসেবে, আজ-জরুরা তুবিহুল মাহদুরাত হিসেবে, ইল্লা মান ইজতাররা গায়রা বাগিন, আপনি যদি খুব বেশি যদি আপনি যদি বাধ্য হয়ে, জোর ইয়ে হয়ে থাকে, তখন আপনি এখানে সাময়িকের জন্য আপনি এখানে থাকতে পারেন। আপনাকে এই সময়ে অন্য চাকরির সন্ধান আপনাকে করতে হবে।